প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি তো কেন্দ্র ধরে ধরে কিছু কেমন তথ্য আপনাদের সামনে আনছি। তো এখন আমি যে কেন্দ্রটাকে নিয়ে একটু চর্চা করব সেটা হচ্ছে যে একেবারে ভাইপোর কেন্দ্র, অভিষেক ব্যানার্জির কেন্দ্র ডায়মন্ড হারবার। কারণ একটা কৌতূহল তৈরি হয়েছে যে এই কেন্দ্রে বিজেপি কাকে দাঁড় করাবে, মানে কার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করবে। কারণ দুদিন আগে যে ঘোষণা করেছে বিজেপি, তার মধ্যে এই বাংলার 20টি কেন্দ্রের নাম ছিল বটে, কিন্তু ডায়মন্ড হারবারের নাম নেই, মানে ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা করা হয়নি। ফলে একটা কৌতূহল যে কাকে নিয়ে ভাবছে বিজেপি এই কেন্দ্রে লড়াই করার জন্য। আর দর্শক, এই যে কেন্দ্রটা, এটা যে তৃণমূল কংগ্রেসের পক্ষেও আগের থেকে টাফ হয়ে গেছে, সেটা কিন্তু বুঝতে পারছি এই অভিষেক ব্যানার্জির কাজকর্মে। কারণ আপনারা দেখেছেন উনি কিন্তু বেশ টাকা পয়সা কার্যত ছড়াচ্ছেন, বার্ধক্য ভাতা দেওয়ার নাম করে ভলেন্টিয়ার্স ফিট করে কত 76,000 না কত লোকজনের অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠানো এবং বলা যে আমরাই দেব, বার্ধক্য ভাতা সরকার দিতে পারেনি, যখন দেবে দেবে, যতদিন না দিচ্ছে আমরা দেব। এই যে 76,000 পরিবারকে কার্যত, মানে 76,000 লোকজনকে কার্যত একেবারে অ্যাটাচ করে নেওয়া। এবং সেই সঙ্গে আমি এবার দেখছি যে অভিষেক ব্যানার্জিকে অনেক বেশি সময় ব্যয় করতে তার কেন্দ্রে, অনেক বেশি উদ্যোগ নিতে দেখছি। ফলে এগুলো যেন কোথাও প্রমাণ করে যে উনিও হয়তো বুঝছেন যে আগের থেকে এবারের লড়াইটা টাফ হবে আমার কেন্দ্রে, সেই জন্য হয়তো এতটা মানে উঠে পড়ে লাগা। আবার উল্টো দিকে আইএসএফ তারা একটা ঘোষণা করেছে তারা ওখানে লড়বে, এবং ওই যে এলাকা একটা সংখ্যালঘু মানে সম্প্রদায়ের বড় বসবাস রয়েছে। ফলে যদি ত্রিমুখী লড়াই হয়, আইএসএফ, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, অন্যরাও হয়তো লড়বে, কিন্তু যদি ওই রকম মানে মূলত ত্রিমুখী লড়াই হবে যদি আইএসএফ বড় ক্যান্ডিডেট দেয়, ফলে সেখানে হয়তো একটু সত্যি টাফ হবে অভিষেক ব্যানার্জির। এবং অভিষেক ব্যানার্জির যে মূলধন আর কি ভোট বাক্সের, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। এখন যদি আইএসএফ ওখানে থাবা বসায় তাহলে জেতাটা একটু শক্ত হবে, এবং সেটা হয়তো বুঝতেও পেরেছেন, কারণ আইএসএফ আগে থেকেই ঘোষণা করেছে যে আমরা ওখানে লড়বো, নওশাদ সিদ্দিকী নিজে বলেছেন। ফলে হয়তো এইসব টের পেয়েই অভিষেক ব্যানার্জি এতটা উদ্যোগ নিয়েছেন এতটা আগে থেকে। এবং দেখছি যে বেশ কিছু সরকারি প্রকল্প উনি উদ্বোধন করছেন, যেটা সরকারের করার কথা, উনি সেগুলোর উদ্বোধন করছেন।
সেই জলের থেকে জল বলুন বা ব্রিজ বলুন, দেখছি যে উনি উদ্বোধন করছেন। পিসি হয়তো ছেড়েছেন ওনাকে উদ্বোধন করার জন্য। ফলে উনি যে খুব কাজের মানুষ, কাছের মানুষ, এটা যেন জাহির করার একটা মরিয়া চেষ্টা। কেন চেষ্টা? নিশ্চয়ই ওই হয়তো বুঝছেন যে মাটিটা শক্ত হয়ে গেছে, নিজে দলের এরকম পদে রয়েছেন, যদি নিজে হেরে যান বা আগের থেকে মার্জিন কম হয় তাহলে প্রশ্নের মুখে পড়তে হবে। হয়তো সেই জন্যই চাচা আপন প্রাণ বাঁচা এই স্টাইলে উনি কাজটা করে চলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিজেপির প্রার্থী ওখানে কে হচ্ছেন, কে হবেন, কাকে নিয়ে চর্চা হচ্ছে? নিশ্চয় দর্শক আপনাদের বিরাট কৌতূহল এ নিয়ে, তো আমি সেই জন্য একটু খোঁজ খবর নিলাম আর কি। দর্শক, যতক্ষণ না ঘোষণা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছু বলা যাবে না যে কাকে প্রার্থী করা হচ্ছে। কিন্তু এটুকু পরিষ্কার, যখন ঘোষণা করা হয়নি অথচ বিজেপি পরিষ্কার জেনে গেছে যে ওখানে অভিষেক ব্যানার্জি প্রার্থী হবেন, তার মানে বিজেপি হয়তো এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি যে কাকে ওখানে প্রার্থী করা হবে। দেখুন, এই যে 195 কেন্দ্রে যে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি, তার মধ্যে বাংলার 20টা কেন্দ্রের নাম আছে, এখনো 22টা বাকি রয়েছে। 22টা বাকি থাকার অনেক কারণ রয়েছে। এটা কেউ কেউ বলছেন যে হয়তো বিজেপি দেখতে চাইছে যে ওইসব কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কাদেরকে প্রার্থী করে, সেটা দেখে হয়তো প্রার্থী ঠিক করবে, এটা কেউ কেউ বলছেন। কিন্তু এটা তো পরিষ্কার যে অভিষেক ব্যানার্জি দাঁড়াবেন ডায়মন্ড হারবারে, এটা তো পরিষ্কার। ফলে এটার জন্য তার অপেক্ষা করার তো কোনো প্রয়োজন নেই যে ওখানে তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে। কিন্তু তা সত্ত্বেও কেন ওখানে প্রার্থী ঘোষণা করা হয়নি? আসলে এটা মানে বুঝতে কোনো সমস্যা নেই। তার মানে বিজেপির মধ্যে হয়তো এখনো অনেক ভাবনা চিন্তা চলছে কাকে ওখানে প্রার্থী করব। আবার বলছি, আগের থেকে কিন্তু এবারটা টাফ ফাইট হবে ওখানে, মানে তৃণমূল কংগ্রেসের বিষয়টা বলতে চাইছি। যতটা সহজে আগে লড়েছেন এর আগের ভোটে বিশেষ করে অভিষেক ব্যানার্জি, এবার কিন্তু টাফ ফাইট হবে। সুতরাং ওখানে প্রার্থী দেওয়াটাও একটা ভেবেচিন্তে দেখতে হবে। আবার আইএসএফ ওখানে লড়ার কথা ঘোষণা করেছে। আর আমি দেখছি যে একটা বিষয় সবসময় কাজ করছে যে যেই জিতুক তাতে কোনো সমস্যা নেই, যদি মানে অভিষেককে হারানো যায় সেটাই হচ্ছে বড় জয়, সে যে এদিকে যেই জিতুক, এই ভাবনাও দেখছি একটা আছে, যেই জিতুক অভিষেককে হারানো মানে সেটা সবার জয়, সে আইএসএফ জিতুক, বিজেপি জিতুক, যেই জিতুক, মানে এই ভাবনা অনেকের মধ্যে কাজ করছে যে অভিষেককে হারাতে হবে, কারণ অভিষেকের ব্যাপারে মানুষের একটা ক্ষোভ টোভ তৈরি হয়েছে, সেই জায়গা থেকে এগুলো বলা আর কি। তো এখন কিভাবে এগোবে বিষয়টা, যেহেতু ওখানে সংখ্যালঘু অধ্যুষিত একটা এলাকা বলবো, কেন্দ্র বলবো, ফলে ওখানে কি আইএসএফ কে ছেড়ে দেবে বিজেপি, একটু লুজ বল দিয়ে দেবে, নাকি নিজেরাই জেতার জন্য লড়াইয়ে নামবে, বা এরকম কোনো ভাবনা থেকে বিজেপি লড়বে কিনা যে ভোট কাটাকাটির মধ্য দিয়েও বেরিয়ে যাওয়ার চান্স আছে। যদি সংখ্যালঘু ভোট একটা বড় অংশ কেটে নিতে পারে আইএসএফ, অভিষেক ব্যানার্জিকে হারানোর ক্ষেত্রে মাঝখান থেকে যেহেতু সংখ্যালঘু ভোটটা একচেটিয়া কার্যত পড়ে অভিষেকের দিকে, সেটা যদি কেটে নেওয়া যায়, যদি আইএসএফ কেটে নেয়, তাহলে আমাদের প্রার্থী টুক করে মাথা তুলে বেরিয়ে যেতে পারে, ভোট কাটাকাটিতে বেরিয়ে যেতে পারে বিজেপি। তাহলে সেটাও মানে সেইটার লক্ষ্যে কি এগোবে বিজেপি, যে আমাকে এমন একটা ক্যান্ডিডেট দিতে হবে যদি ওইদিকে আইএসএফ এর সঙ্গে লড়াইটা ভালো টক্করটা চলে ওদের মধ্যে সংখ্যালঘু ভোটের ব্যাপারটা, মাঝখান থেকে বেরিয়ে যাবো। তো যাই হোক দর্শক, অনেক ভাবনা, মানে এরকম চান্সও আছে, এরকম নেই তা নয়। হ্যাঁ, কারণ আমি আবারও বলছি, অভিষেক যদি ওখানে ত্রিমুখী লড়াইটা হয়, আমি বাবাদেরকে লড়াইয়ের এখন আমি বাইরেই রাখলাম, যদি ত্রিমুখী লড়াই হয় তৃণমূল, আইএসএফ এবং বিজেপি, তাহলে কিন্তু এরকম হতে পারে মাঝখান থেকে মানে যে কেউ বেরোতে পারেন, যে কেউ বলতে আইএসএফ বা বিজেপি যে কেউ বেরোতে পারে। অভিষেকের ব্যাপারটা তো আলাদা, যদি অভিষেক হারেন আর কি, আমি সেই অঙ্কে কথাটা বলছি। যাই হোক দর্শক, এখন কি হয়, আইএসএফ কি দাঁড় করাবে আদৌ, করালে কাকে দাঁড় করাবে, কারণ এখন তাদের মধ্যেও খানিকটা ধোঁয়াশা এখনো দেখছি। আর হ্যাঁ, বিজেপি যেটা আমি বলতে চাইছিলাম, তাহলে বিজেপি কাকে নিয়ে ভাবছে, কাকে দাঁড় করাবে আমি এক্ষুনি বলতে পারছি না, কিন্তু কাকে নিয়ে ভাবছে সেটা দর্শক বলতে পারি। দর্শক, যে খবরটা আমি পেলাম আজকে, এখনো পর্যন্ত আমি সবসময় বলি এখনো পর্যন্ত পলিটিক্সে অনেক এদিক ওদিক হয়ে যায়, এক ঘন্টার ব্যবধানে অনেক কিছু হয়ে যায়, দেখছেন তো সব। এখনো পর্যন্ত আমি যে নামটা পেয়েছি দর্শক, সেই নামটা হচ্ছে যিনি দাবি করেন যে আমি অভিষেককে একটা সময় কোলে পিঠে মানুষ করেছি। বুঝতে পারছেন কার কথা বলছি? যিনি দাবি করেন যে আমি একটা সময় অভিষেককে কোলে পিঠে মানুষ করেছি, তিনি হয়তো ওখানে বিজেপির প্রার্থী হতে পারেন, বা এটা আমি বলতে চাইছি যে তাকে নিয়ে কিন্তু চর্চা হচ্ছে। তিনি হচ্ছেন সোনালী গুহ। সোনালী গুহের নামটা কিন্তু চর্চাতে রয়েছে বিজেপির ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য। এবার দর্শক, আপনাদের মতামত থাকতে পারে, কেমন হবেন উনি বলবেন, কেনই বা ওনাকে নিয়ে ভাবনা হচ্ছে, ভাবা হচ্ছে সেটাও বলবেন আপনারা। তাহলে কি ওই ভাবনা থেকে যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বা এই ব্যানার্জি পরিবারের বিরুদ্ধে সোনালী গুহ যেভাবে কথা বলেছেন এর আগে, অনেক গোপন তথ্য বলার চেষ্টা করেছেন, দাগার চেষ্টা করেছেন, সেইগুলোকেই কি আবার হাতিয়ার করে, এবার সেগুলো কি আবার বলিয়ে ব্যানার্জি পরিবারকে দেগে ভোট বৈতরণী পার হওয়ার চিন্তা ভাবনাতে রয়েছে বিজেপি? সেই জন্যই তাকে ভাবা। তো উনি অনেক ভালো কথা, অনেক অনেক জানেন, তথ্য জানেন ব্যানার্জি পরিবার সম্পর্কে, সুতরাং প্রচার পর্বে উনি লাগাতার বলে যাবেন, লাগাতার বলে যাবেন, অনেক গোপনীয় তথ্য উনি জানেন, ব্যক্তিগত অনেক বিষয় উনি জানেন।
সেগুলো লাগাতার বলে যাবেন এবং সেটা দিয়ে মানুষকে প্রভাবিত করা যাবে বা ব্যানার্জি পরিবার সম্পর্কে বোঝানো যাবে, সে তার একটা প্রতিফলন ভোট বাক্সে ঘটবে এবং সেখান থেকে জয় হয়ে যাবে। আর ওনারও মোটামুটি ওই এলাকার মাটি চেনা, সাতগেছিয়া এসব এলাকার, তো সেই জন্যেই কি ওনাকে ভাবা হচ্ছে, সেই জন্যই কি ওনাকে ভাবা হচ্ছে দর্শক? এবং ভাবনার মধ্যে কতটা মানে ভিত্তি আছে, কতটা লাভবানের জায়গা আছে, আমি এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, আমি আপনাদের কমেন্ট দেখতে চাই। এরকম কিন্তু একটা ভাবনা চিন্তা হচ্ছে সোনালী গুহকে নিয়ে। আমি আবার বলছি, শেষ পর্যন্ত কি হবে আমি জানি না, কিন্তু এর নামটা নিয়ে চর্চাতে আছে বিজেপির অন্দরের একটা খবর দর্শক এই মুহূর্তে পর্যন্ত। আমি সেই জন্যই আপনাদের সামনে রাখলাম। এবার আপনাদের মতামত যদি কিছু থাকে নিশ্চয়ই আপনারা বলবেন, কেমন হবেন না হবেন, বা আপনারা অনেক সময় দেখি সাজেস্ট করেন অমুক তমকের নাম, সেটাও বলতে পারেন আপনারা। তো যেটুকু খবর আমরা পেলাম অন্দর থেকে সেটুকু আপনাদের সামনে রাখলাম। যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।